Take a look what happened.
গেল শনিবার পেনসিলভেনিয়ায় নিজের নির্বাচনী জনসভায় বক্তৃতার সময় গুলিতে আহত হয়ে অল্পের জন্য প্রাণে বেঁচে যান সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভয়াবহ ওই ঘটনায় একাধিক তদন্ত দলের মধ্যে মুখ্য তদন্তকারীর ভূমিকায় রয়েছে মার্কিন কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই। ঘটনার তিন দিন পেরিয়ে গেলেও হামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়নি তদন্ত দল। ট্রাম্প যেই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন তার কাছ থেকে মাত্র একশো ত্রিশ মিটার বা চারশো তিরিশ ফুট দূরে সন্দেহভাজন বন্দুকধারী থমাস ম্যাথিউ ক্রুকস কিভাবে ওই ছাদে যাওয়ার সুযোগ পেলেন এবং গুলি করলেন, এ বিষয় নিয়ে তোপের মুখে পড়েছে ট্রাম্পের নিরাপত্তায় থাকা Secret Service. মোটা দাগে রিপাবলিকান এই নেতার নিরাপত্তা দিতে সিক্রেট সার্ভিসের ব্যর্থতার বিষয়টি এখন আলোচ্য বিষয়। সার্বক্ষণিক নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে কেন ব্যর্থ হল দেশটির প্রশিক্ষিত এই চৌকস বাহিনী, এ প্রশ্ন এখন সবার। তবে বন্দুকধারী যেখান থেকে গুলি চালায়, পুলিশের বর্ণনা অনুযায়ী তা ছিল দ্বিতীয় স্তরের নিরাপত্তা বলয়ভুক্ত স্থান। সেখানে সিক্রেট সার্ভিসের সদস্যরা নন, বরং স্থানীয় ও রাজ্য পর্যায়ের পুলিশ ছিল টহলের দায়িত্বে। প্রত্যক্ষদর্শীদের তথ্য মতে, হামলাকারীকে স্থানীয় একজন পুলিশ সদস্য শনাক্ত করলেও তাকে গুলি ছোড়া থেকে নিবৃত্ত করতে ব্যর্থ হন তিনি। সিক্রেট সার্ভিসের সাবেক সদস্য রবার্ট ম্যাকডোনাল্ড বলেন, এ ঘটনার দায় কেবল এক পক্ষের হতে পারে না, বরং হামলার পর সিক্রেট সার্ভিসের যেসব সদস্য ট্রাম্পকে ঘিরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলেছিলেন তাতে তাঁরা প্রশংসার দাবিদার। যুক্তরাষ্ট্রের সাবেক ও ক্ষমতাসীন প্রেসিডেন্ট, তাদের পরিবারের সদস্য ও অন্যান্য জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিতের প্রাথমিক দায়িত্ব দেশটির সিক্রেট সার্ভিসের। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা দপ্তর হোমল্যান্ড সিকিউরিটির কাছে জবাবদিহি করে থাকে Secret Service. সোমবার হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রী আলেহান্দ্রো মায়োরকাস এই হামলাকে সিক্রেট সার্ভিসের জন্য একটি ব্যর্থতা হিসেবে অভিহিত করেন। একই সঙ্গে সিক্রেট সার্ভিসকে কংগ্রেসে শুনানির মুখোমুখি করার আহ্বান জানান কংগ্রেস সদস্যরা। এই সংস্থার কাছ থেকে উপযুক্ত জবাব, প্রকৃত ঘটনা জানতে এবং বিস্তারিত তথ্য পেতে এ শুনানির দাবি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের ট্রাম্পের রিপাবলিকান পার্টির সদস্যরা। এ বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, বাইশ জুলাই কংগ্রেসের শুনানিতে সাক্ষ্য দিতে সিক্রেট সার্ভিসের প্রধান কিম্বার্লি চিটলকে তলব করা হয়েছে। এরই মধ্যে প্রতিনিধি পরিষদের নিরাপত্তা কমিটির সভাপতি মার্ক গ্রিন রোববার চিটলের সঙ্গে কথা বলে কমিটির কাছে এই ঘটনার পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ারও দাবি জানিয়েছেন। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।